এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে তিনশো পঞ্চাশ
তারপরে কি লেখা আছে?
টাকা
টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। তাহলে কি বুঝলাম আমরা এখানে?
এই ল্যাকমের এগুলো একটু দেখান তো, এই যে এগুলো।
নয়া ক্লদিং, হোয়াইট হাউস, এটার বক্স বের করেন তো, হোয়াইট হাউসটা দেন। হোয়াইট এগুলোর ভিতর থাকে নাকি?
জি,
এটা কোন দেশে তৈরি বললেন?
এটা ওনারা তো চাইনা বলে দিচ্ছে আমার।
চাইনা বলে দিয়েছেন। হোয়াইট হাউস নাম, নাম তো হোয়াইট হাউসের।
এখানে তো আবার এটা তো এটা তো সেই বাইশ সালে চলে গিয়েছে, ইউএসএ লেখা
এই যে ইউএসএ, কোথায়?
ষোলো এগারো বাইশ।
এই যে ইউএসএ লেখা আছে যে, থামেন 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 থামেন, ধৈর্য ধরেন,
না না, অসুবিধা নেই।
তো আপনার এক্সপায়ারি ডেট তো আপনার
শোনেন শোনেন, দেখেন দুই হাজার বাইশ সালের নভেম্বরের ষোলো তারিখে মেয়াদ শেষ।
এই যে এই যে সবই সবই স্যার।
এটা এক্সপায়ারি ডেট,
কি কি এক্সপায়ারি ডেট কত?
হ্যাঁ, ডিসেম্বর দুই হাজার বাইশ, ইয়া ষোলো নভেম্বর।
ডিসেম্বর না, ষোলো নভেম্বর দুই হাজার বাইশ। এটা কত সাল চলছে? কত সাল চলছে এটা?
এটা হলো আপনার ইয়া পঁচিশ
পঁচিশ সালের মার্চ মাসের আজকে কয় তারিখ? উনিশ তারিখ।
উনিশ তারিখ।
এটাও তো আপনার মেয়াদ চলে গিয়েছে তেইশ সালেই।
তো এই যে তেইশ সালের কত? জুলাই, দশ জুলাই দুই হাজার তেইশ। আর বের করেন। তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না, এইগুলা ইয়ে করছে কেন এগুলা?
এগুলো লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট।
এই লিখে ফেলো।
দুই হাজার বাইশ সালের নভেম্বরে মেয়াদ শেষ
এইরকম বক্স আপনি আরো কয়েকটা বের করেন, বের
এই
হয়েছে ষোলো তারিখে।
করেন।
জায়গায় বক্স বের করো আরো নতুন মাল, এগুলো আমাদের
এদিকে দেন, আপনার নিজের দেখার দরকার নেই, এদিকে দেন।
আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো। আচ্ছা, চাইনিজ আপনি বলেন, লেখা আছে কি যেন, পড়েন, আপনি পড়েন।
না, ইউএসএ লেখা আছে, ইউএসএ মানে আমেরিকা।
ইউএসএ মানে কি? আমেরিকা। তা আপনি বলেন চাইনিজ।
আমরা তো আর আনি নাই স্যার এটা।
আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট চাইনিজ থেকে নিয়ে আসছেন। থামেন থামেন, শেষ হয়নি এখানে একটু।
না না, ঠিক আছে, বলেন। এই অসুবিধা নেই, কোনো অসুবিধা, স্যার কথা বলো।
আপনি বললেন এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ থেকে নিয়ে আসছেন, চাইনিজ, চাইনিজ। এই প্রোডাক্টটা কি বললেন?
কোনটা?
এই প্রোডাক্টটা কোথাকার বললেন?
তা ইউএসএ, ওদের ওরা চাইনা বলে,
চাইনা বলে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম কি?
মানে কোম্পানির নাম দিছে হোয়াইট হাউস ইউএসএ, আমরা তো আর এটা জানি না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা জি জি বলেন।
আচ্ছা, ইউএসএ চাইনা এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে।
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা
তারপরে কি লেখা আছে? টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। তাহলে কি বুঝলাম আমরা এখানে?
এই ল্যাকমের এগুলো একটু দেখান তো, এই যে এগুলো।
আপনি কি বুঝলেন?
না, ওরা যেটা করছে তাহলে আমরা তো মানে খারাপই দেখতেছি।
এখন কি বুঝলেন? এখন খারাপ দেখলেন?
জি
এখন খারাপ বুঝতে পেরেছেন?
জি আমরা
এখন বুঝতে পেরেছেন এটি খারাপ। আর একটা বিষয় আপনি বললেন যে এইটাতে আবার নতুনভাবে লিখেছেন থ্রি কি লেখছে, can be used for up to three years after opening. Opening থেকে থ্রি ইয়ার্স, এটা কোন বেসিসে লিখলেন আপনারা?
আমরা তো লিখি নাই স্যার, কোম্পানি লিখছে, হোয়াইট হাউস কোম্পানি।
কে লিখেছে তাহলে? কোন কোম্পানি লিখেছে?
মেমো নিয়ে আসো।
একটু দয়া করে ক্যাশ মেমো দেখান, হোয়াইট হাউস কোম্পানির তথ্য দেন, দিয়ে আমাদের সহযোগিতা করেন।
জি, ওই আগের মিসের মিসেসের এটা জি স্যার,
কোন দোকানে আছে?
আমরা
কোন দোকান সামনে?
পিছনে আমি
পিছনে। এখানে আপনার তো অনেক মেয়াদিত্ব আরো আছে, সেগুলো বের করেন।
ওইখান থেকে নিয়ে আসছেন,
আপনার অপরাধ স্বীকার করেন,
না, যেগুলো আমাদের আমরা দেখাই দেখছেন আপনি ধরতে পারছেন, আমরা হয়তো ওইটা মনের অজান্তে করছি, এটা অপরাধ আমাদের।
একই সাথে রয়ে গিয়েছে
মানে কি কি অপরাধ করছেন আপনি?
ওই যে একটা ডেটের ইয়া দেখালেন, ওটা তো আমরা দেখলাম যে ডেট, এটা ডেট একটা এক্সপায়ারি পাইছেন, জি পাইছেন এটা,
মানে কি অপরাধ স্পষ্ট করে বলেন। বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে, তারপর তেইশ সালে হয়েছে, এটা একটা অপরাধ, মেয়াদিত্ব কসমেটিক্স।
জি একটা মেয়েদের একটা অপরাধ দেখছেন।
আচ্ছা, তারপরে আর আর কি অপরাধ?
আর ওই যে বিলের জন্য যে আপনি বললেন যে হোয়াইট হাউসের যে যারা ইনপুট করে তাদের তো আর আমরা হোয়াইট হাউস ইউএসএ কোম্পানি, হয়তো আপনি এটা চায়না থেকে ওরা লেখা বাংলা, যে স্টিকার ইংলিশে, মানে এমআরপি টাকা বসাই দিই,
কিন্তু চায়না থেকে আসছে, কিন্তু লেখা আছে বাংলায়। হ্যাঁ, এগুলো আছে। তার মানে এগুলো বোঝা যাচ্ছে নিশ্চয়ই একটু কোনো ঝামেলা আছে।
ঝামেলা।
আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন।
আমি আমরা তো আর স্যার এটা ইনপুট করি না স্যার, স্যার ওনারা যারা যে মিসের মিসেসের যে নেল পালিশটা যেটা দেখছেন, আমি তো আমার দায় দেখে জি স্যার, জি স্যার,
তা আপনার দায়িত্ব আছে না দেখে নেওয়ার? বিদেশি প্রোডাক্ট, ওই ম্যাডাম বললেন যে ইম্পোর্টারের স্টিকার থাকবে, উনি ডিক্লারেশন দেবেন যে আমার নাম অমুক, আমার ঠিকানা এই জায়গায়, আমি ইম্পোর্টার, এই প্রোডাক্টের এমআরপি এত টাকা।
জি
সেরকম স্টিকার আছে এই প্রোডাক্টগুলোতে?
লাগেজ প্রোডাক্ট।
আছে? নেই।
এটাতে তো এমআরপি স্টিকার আছে,
কোথায় লেখা আছে বলেন, দেখান। হ্যাঁ দেখান, কোথায় লেখা আছে?
এই যে এমআরপি তিনশো পঞ্চাশ, জি
ভিতরে লিখে দিয়েছেন, ভিতরে লিখে দিয়েছেন। কে লিখেছে এটা?
কোম্পানি লিখেছে হোয়াইট হাউস, ঠিকানা চকবাজার,
কোন কোম্পানি, নাম কি, ঠিকানা কোথায় লেখা আছে এগুলো?
আপনার হোয়াইট হাউস ভেতরে
না প্রোডাক্টের গায়ে ঠিকানা লেখা না,
উনি ইম্পোর্টার ডিক্লারেশন দিয়েছেন,
লেখা দাম, কিন্তু এখানে তো
উনি ইম্পোর্টার, ওনার
লিখে দিয়েছেন ইম্পোর্টার উনি।
না লিখে দেয় না এখানে, আমরা
তাহলে তার মানে নিজেরাই তৈরি করেছেন। চকবাজারে একটা জায়গার নাম দিয়েছেন হোয়াইট হাউস।
জানি না। আপনি যে ইম্পোর্টার, এটা কাগজপত্র দেন
আপনাকে হ্যাঁ হ্যাঁ এটি দেখবেন, ঠিক আছে। দুইটা নির্দেশনা, একটা হচ্ছে জরিমানা হচ্ছে আপনার সতর্কতামূলকভাবে ষাট হাজার টাকা,
স্যার, একটু আমাদের তো ছোট ব্যবসা স্যার,
আর দ্বিতীয়টি হচ্ছে যে আসল প্রোডাক্ট ছাড়া নকল কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না।
আমরা বুঝবো কিভাবে তাহলে আসল? আপনি যে বাজার থেকে নিয়ে আসেন না কেন ক্যাশ মেমো থাকতে হবে।
জি, ক্যাশ মেমো।
বিদেশি প্রোডাক্ট যদি হয় তাহলে ইম্পোর্টারের এখানে স্টিকার থাকতে হবে এবং সেখানে ইম্পোর্টারের নাম এবং স্থায়ী ঠিকানা থাকতে হবে। শুধু হোয়াইট হাউস লিখলে হবে না। হোয়াইট হাউস কোথাকার? হোয়াইট হাউস আমরা জানি যে আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস, কিন্তু এখানে যদি চক বাজারে হোয়াইট হাউস থাকে তাহলে লিখে দিতে হবে চক বাজার কত নম্বর দোকান, তার হোল্ডিং নাম্বার কত, স্পষ্ট লিখে দিতে হবে না?
হোয়াইট হাউস আশিক টাওয়ারে আপনার আটতলায়। জি জি, না উনি লেখেন নাই।
লিখেছে? কোনো কিছু লেখে নাই। উনি ইম্পোর্টার, উনি ডিক্লারেশন দিচ্ছেন? দিচ্ছেন না। এগুলো দিতে হবে,
জি স্যার,
এগুলো না দিলে এটি অপরাধ। আর এইগুলো যদি না থাকে তাহলে আপনি একটাও বিক্রি করতে পারবেন না।
আমি এগুলো কাগজ ওনাদের থেকে নিয়ে আসবো স্যার।
এগুলো সব সরান, এগুলো সব ভেজাল, সরান, এক্ষুনি সরান।
এগুলোর তো একটারও মেয়াদ নাই। আপনি কি করে বুঝছেন এটা মেয়াদ আছে কিনা?
আমি আমি ওনার কাগজপত্র নিয়ে আসবো, আর ওনার যেগুলো আমি
এটারও তো ঘটনা এটার মতো হতে পারে।
কাগজ এখনই দিবেন, কাগজ এখনই দিবেন, এক্ষুনি এগুলো এক বস্তা নিয়ে আসেন, এগুলো সব ফেলে দেবো আমরা।
দিয়ে তাই।